নমস্কার। সাল উনিশশো তিয়াত্তর। একটি ছেলে, তার মধ্যে ট্রেডিং করার একটা বিশাল বড় ইচ্ছে। কলকাতার বড় বাজারে জন্ম এবং সেখানেই তার বাবা এবং তার দাদুর ব্যবসায়ী ছিল ব্রোকিং বিজনেস। সেই বিজনেসটাই সে ধরে। মাত্র উনিশ বছর বয়সেই সে তার ট্রেডিং স্টার্ট করে দেয়। চোদ্দ বছর বয়স থেকেই সে কিন্তু তার দাদু এবং বাবার সাথে শুরু করে দেয় ট্রেডিং জার্নি। সে যেন অপেক্ষা করছিল যে উনিশ বছর বয়সটা হবে আর আমি আমার ট্রেডিং জার্নিতে জাস্ট পা ফেলতে পারবো। ঠিক উনিশ বছর হয়, ট্রেডিং জার্নিতে সে পা ফেলে। তারপরেই শুরু হয় তার ট্রেডিং জার্নি। সে ছোট প্রফিট, তারপরে আস্তে আস্তে একদিনের প্রফিটটাকে সে পয়সা ডবল করে, সেই ডবল পয়সাকে আবার নিয়ে আসে, সেখানে ট্রেডিং করতে করতে বেশ কিছু ক্যাপিটাল বানিয়ে নেয়। এবং তারপর থেকে সে মনে করতে শুরু করে যে এই ট্রেডিং থেকেই আমি অনেক কিছু বানিয়ে নেব। ঠিক এমন একটা দিন যেখানে সে তার সমস্ত রোজগার একসাথে একটা ট্রেডিংয়ে ঢেলে ফেলে এবং সেখানেই যেন তার শুরু হয় শনির দশা। সেখানেই সে এই একটা বিশাল বড় লস করে। তারপরে তার স্বপ্ন সব কিছু ভেঙে যায়। এমন একটা দিন আসে যেখানে তার মায়ের গয়না পর্যন্ত বেচতে হয় শুধুমাত্র সংসার চালানোর জন্য। তারপরে আস্তে আস্তে তার মনে হয় যে ট্রেডিং তার জন্য নয়। তারপরে সে শুরু করে investment জার্নি। আমি আর কারো কথা বলছি না, নান আদার দেন বিজয় কেডিয়ার কথা বলছি, যার কথা আপনারা অনেকবার শুনেছেন। শুধুমাত্র এই গল্পের মাধ্যমে আপনাদের বোঝালাম যে ট্রেডিং জার্নি আসলে কি, ট্রেডিং আসলে কিভাবে করতে হয়। বিজয় কেডিয়া কিন্তু investment বা ইনভেস্টার ফিলোসফি হিসাবে বা investment ফিলোসফার হিসাবে ভীষণভাবে পরিচিত। বিজয় কেডিয়া কলকাতায় জন্মগ্রহণ করেন বড়বাজারের কাছে। তো সেখান থেকেই তার জার্নি স্টার্ট হয় এবং তার কিন্তু রাতারাতি কোটিপতি হওয়ার যে লক্ষ্য, এটাই তার ব্যর্থতার কারণ হয়েছিল। সে আর্লি স্টেজে বিভিন্ন শেয়ারে investment করেছিল এবং তার মানে একটা সিগনিফিক্যান্ট লসও সে করে, যেমন হিন্দুস্তান মোটরস, তারপরে আপনার বিভিন্ন কিছুতে আরও অনেকগুলো শেয়ার আছে, আমি ঠিক নাম মনে পড়ছে না, প্রচুর investment করেন। এবং তারপরেই দু হাজার চার আর পাঁচ সাল তার কিন্তু জীবনটাকে পুরো পাল্টে দেয়। সে ইনভেস্ট করে অতুল অটো, তারপরে হচ্ছে এজিস লজিস্টিক, সিরা, এই সমস্ত শেয়ারে সে প্রায় দশ থেকে বারো বছরের মধ্যে হান্ড্রেড এক্স রিটার্ন পায়, মানে একশো গুণ রিটার্ন পায়। এবার ভাবুন, ঠিক দু হাজার বারো সাল, সেখান থেকে তিনি সঠিকভাবে প্রেডিক্ট করতে পারেন যে ভারতের যে স্ট্রাকচারাল বুল বুল রান, এটা কোনোভাবে একটা বেশ ভালো রকম আস্তে আস্তে করে এগোচ্ছে এবং তিনি সাকসেসফুল investment ইনভেস্টার হিসাবে, মানে সাকসেসফুল ইনভেস্টার হিসাবে সে একটা বিজনেস ওয়ার্ল্ডে তার কিন্তু ভালো রকম একটা নাম তৈরি করে। আমার খুব সম্ভবত মনে হচ্ছে থার্টিন্থ র্যাঙ্ক তিনি করেছিলেন, মানে তেরোতম স্থান তার ছিল। দু হাজার সতেরোতে money লাইফ অ্যাডভাইসারি তাকে আস্ক বিজয় কেডিয়া মাইক্রোসাইট চালু করেছিল। তো দু হাজার সতেরো সালে বিজয় কেডিয়ার যে পোর্টফোলিও সেটা একশো সত্তর পার্সেন্ট পর্যন্ত বেড়েছিল। দু হাজার আঠেরো সালে লন্ডন বিজনেস অফ স্কুল তাকে টেডেক্সের বক্তৃতার জন্য তাকে প্রথম আমন্ত্রণ মানে করে তাকে ডাকে। তার একটা থিওরি ভীষণভাবে চলে, সেটা হচ্ছে স্মাইল। বিজয় কেডিয়ার স্মাইল থিওরি কিন্তু ভীষণভাবে চলে। স্মাইল থিওরির মধ্যে তার এই থিওরির মধ্যে পড়ে small in size. Vijay Kedia সবসময় মনে করেন যে যেই সমস্ত কোম্পানিগুলো ছোট আছে, মানে যেগুলোতে প্রায়শই ইনস্টিটিউশনাল যে ইনভেস্টাররা বা অ্যানালিস্টদের র্যাডারে রান করতে থাকে, এই ধরনের শেয়ার, মানে যার লোয়ার মার্কেট ক্যাপিটালাইজেশন আছে, পি সেইভাবে বাড়া নেই, সেই সমস্ত এক্সপোনেনশিয়াল যে গ্রোথ যে স্টকগুলো হতে পারে সেই ধরনের স্টককে তিনি সিলেক্ট করেন। এটা গেল এস। সেকেন্ড হচ্ছে মিডিয়াম ইন এক্সপিরিয়েন্স। বলছে যে বিজয় কেডিয়া সবসময় মনে করতেন যে এক্সপিরিয়েন্স, তিনি তার এক্সপিরিয়েন্স এবং এক্সপার্টাইজ প্রয়োগ করে এই ডিসেন্ট লেভেলগুলো বা অভিজ্ঞতা বা দক্ষতা ম্যানেজমেন্ট টার্ম সন্ধান করতে থাকেন এবং তিনি বিশ্বাস করেন যে কোম্পানির গ্রোথ যদি তাকে চালিয়ে যেতে হয় তাহলে কিন্তু মানে এই সমস্ত কোম্পানিগুলোকে যদি চালিয়ে যেতে হয় তার ম্যানেজমেন্টের টিম ওয়ার্কটা ভীষণভাবে জরুরি এবং তিনি এই ধরনের কোম্পানিতে ইনভেস্ট করেন যেখানে ম্যানেজমেন্টের প্রপার টিম ওয়ার্ক আছে। তারপরে তিনি ইনভেস্ট করেন এই এল এর মধ্যে হচ্ছে লার্জ ইন অ্যাসপিরেশন, যার যেই সমস্ত কোম্পানিগুলোর অ্যাম্বিশিয়াস ভিশন আছে, একটা বিশাল বড় ভিশন এবং গ্রোথ করার জন্য পোটেন্সিয়ালিটি আছে, তিনি যেই সমস্ত সিইও বা এমডি বা তাদের ইনভেস্টারদের মধ্যে তিনি দেখতে পান যে তাদের মধ্যে গ্রোথ করার একটা প্রবল ইচ্ছা আছে, তাদের দিকে তিনি ইনভেস্ট করতে ভীষণভাবে পছন্দ করেন। এবং extra large in market potential, এটা একটা বিশাল বড় ফ্যাক্টর যে কেডিয়াজি কিন্তু সবসময় মনে করেন যে মার্কেট পোটেন্সি কতটা আছে। ধরুন আপনি এমন একটা মানে কি বলবো সেক্টরে ঢুকলেন, সেখানে অলরেডি মার্কেট ক্যাপচার্ড হয়ে আছে, সেখানে আর জায়গা নেই। কিন্তু আপনি যদি সেই জায়গাতে এমন একটা জায়গাতে ঢোকেন যেখানে মার্কেটে আলটিমেট জায়গা আছে, বড় কিছু হওয়ার ক্ষমতা আছে, তাহলে কিন্তু সেই জায়গাতে আপনার প্রচুর বড় একটা মানে বড় কিছু করতে পারবেন। আপনি যদি দেখেন যে বিজয় কেডিয়ার পোর্টফোলিওর মধ্যে ওম ইনফ্রা, পাটেল ইঞ্জিনিয়ারিং, তারপরে ইলন ইঞ্জিনিয়ারিং আছে, তারপরে আছে হচ্ছে রেপ্রো ইন্ডিয়া, অতুল অটো, বিশেষ করে অতুল অটো, তেজাস নেটওয়ার্ক, এগুলো তাকে সবচেয়ে বেশি টাকা দিয়েছে, Vaibhav global, Mahindra holidays and resort India. তো এই সমস্ত শেয়ারগুলো কিন্তু ভীষণভাবে তাকে রিটার্ন দিয়েছেন। ওকে, তো আপনারা যদি কেউ জানতে চান যে বিজয় কেডিয়ার ফিলোসফি কী, তার মানে কোন ফিলোসফিতে তিনি আলটিমেট করেন, সেখানে তিনি জানতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তার বাবা খুব ছোট অল্প বয়সেই মারা যান, এবং সেখান থেকে তিনি শুরু করে আজকে যিনি মানে তিনি নিজেই অনেকবার অনেক ইন্টারভিউতে তিনি বলেছেন যে আমার দুধ কিনে দেওয়ার পর্যন্ত টাকা ছিল না আমার বাচ্চাকে, সেখান থেকে তিনি যদি আটশো কোটি টাকার পোর্টফোলিও তার কাছে থাকতে পারে, তো আপনিও পারবেন। আপনার যদি মনে হয় আপনার মধ্যে পোটেনশিয়ালিটি আছে, আমি বারবার এটা বলি যে পোটেনশিয়ালিটি, তো মানে একটা জিনিস সবসময় মনে করবেন যে কেডিয়াজি সবসময় একটা বেশ কথা, আমি অনেকগুলো ইন্টারভিউতে এটা শুনেছি যে ভাগ্য হয়তো কয়েকবার স্বস্তি দিতে পারে, কিন্তু আপনি যদি চ্যালেঞ্জের মুখে পড়েন এবং চ্যালেঞ্জের সাথে আপনার যে ভুল ত্রুটি এগুলোকে সংশোধন করার চেষ্টা করেন, তাহলেই আপনি একমাত্র কিন্তু সফল ইনভেস্টার হিসেবে মানে থাকতে পারবেন। আমি আগের দিনের ভিডিওতে কথা বলেছিলাম যে সফল ট্রেডার কিভাবে হবেন, তার psycology কী কী থাকবে। আজকে আমি কথা বললাম যে বিজয় কেডিয়ার জীবন নিয়ে, কারণ ইনি একজন ভীষণ বড় জীবনী, মানে লেজেন্ড বলতে পারেন, লিভিং লেজেন্ড বলতে পারেন। রাকেশ ঝুনঝুনওয়ালাজির পরেও আমরা মোটামুটি পক্ষে একটা স্থান দিতেই পারি। আপনারা যদি বলেন তো আমি আরও কিছু জনের নিয়ে কথা বলবো। ডিমার্টের মালিক কে আপনারা সেটা কমেন্ট করে জানান। যদি চান এই ধরনের ভিডিও, আমি অবশ্যই তাদের জীবনী, বিভিন্ন বইয়ের কথা বা বইয়ের শর্ট সামারি করে আপনাদের শোনাতে পারি। আমি সবসময় চাই যে এগুলো আপনারা মানে শোনেন যাতে আর কি। তো এই ব্যাপারটা কিন্তু একটা বিশাল বড় ফ্যাক্টর। তো বিজয় কেডিয়ার যদি দেখেন যে মানে প্রকাশ্যে যে পনেরোটা স্টক আছে তার মূল্য এখন প্রায় এক হাজার চারশো তেত্রিশ কোটি টাকার মতন এই মুহূর্তে আর কি যদি দেখা যায়। তো বুঝতেই পাচ্ছেন যে সাতশো কোটি টাকা থেকে এখন এক হাজার চারশো তেত্রিশ কোটি টাকা, মানে বিশাল ব্যাপার, চোদ্দোশো কোটি টাকা প্রায় ডাবল করেছেন দু হাজার আমি একুশ সালের ইন্টারভিউ থেকে আজকের দিনে। তো এইটা হচ্ছে ফ্যাক্টর, এইটা হচ্ছে শেয়ার মার্কেট। এই শেয়ার মার্কেটে আসতে গেলে আপনাকে এখানে যদি ভাবেন যে রাতারাতি বড়লোক হবেন তো হওয়া যাবে না, তবে যদি proper step, proper learning, proper সমস্ত কিছু করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই জানতে পারবেন। আর আমি মনে করি যদি প্রপার লার্নিং নিতে হয় তো সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের একটা সুইং ট্রেডিংয়ের কোর্স আছে, সেখানে গিয়ে দেখতে পারেন। আমি ডিটেলসে বুঝিয়ে রেখেছি একটা স্টক সিলেক্ট কীভাবে করতে হয়, একটা স্টককে কিভাবে আপনি চুজ করবেন, কিভাবে আপনি বেচবেন, কখন বেচবেন, কি কি রুলস মেনটেন করবেন, কিভাবে দেখবেন একটা স্টককে সিলেক্ট করবেন কিভাবে। কারণ এই মুহূর্তের স্টক বলাটা ইউটিউবের ক্ষেত্রে খুব ভালো ফ্যাক্টর না। তো আমি চাইবো যে যদি আপনি লাস্ট অবধি দেখে থাকেন, নিশ্চয়ই আপনার ইচ্ছে আছে স্টক মার্কেটে কিছু করার, তো অবশ্যই আমাদের সুইং ট্রেডিংয়ের যে কোর্সটা আছে অবশ্যই আপনি একবার চেক আউট করে দেখতে পারেন। ফান্ডামেন্টাল কোর্স আছে, তবে ফান্ডামেন্টালের আগে technical টা জানাটা বেশি জরুরি। আর সুইং ট্রেডিংয়ের কোর্সটাকে আমি ভীষণ ভালোভাবে ডিজাইন করেছি আপনাদের জন্য। আরও বেশি আমরা ওতে আরও কিছু ভিডিও আনছি, কারণ নতুন কিছু আরও ভিডিও আসবে, তো যারা নেননি তারা দেখতে পারেন। তিন বছর যাবৎ এই কোর্সটা ভীষণভাবে মানে সাড়া দিয়েছে এবং প্রচুর মানুষ নিয়েছেন, আর প্রচুর মানুষের কাছে রিপ্লাইও খুব ভালো এসেছে। আমি একজনের কাছ থেকে আজ অব্দি খারাপ রিপ্লাই পাইনি। যদি কেউ নিয়ে থাকেন, যদি কোনো খারাপ কিছু লেখে থাকে সেটাও অলরেডি আপনি কমেন্ট করে জানাতে পারেন, সেটা আমি চেষ্টা করব। আমার কাছে নির্দ্বিধায় আমি বারবার বলি, যদি কোনো খারাপ থাকে অবশ্যই সেগুলো কমেন্ট করে জানাবেন, আমার তাতে কোনো দুঃখ নেই বা আপনার সাথে কোনো শত্রুতা হবে না। উল্টে আমি ভীষণ ভালোবাসি যে আপনারা ওইটাকে নিয়ে বলুন, কোনো খারাপ যদি কিছু থাকে থাকে, আর ভালো তো অবশ্যই আপনারা বলেনই, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। যাই হোক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, বিজয় কেডিয়ার যদি লাইফ হিস্ট্রি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.